স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ স্বনির্ভর গোষ্ঠীর স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কোটি টাকা তশরুপের অভিযোগ তুলে তাদের পদত্যাগ এবং নতুন ক্লাস্টার গঠনের দাবিতে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ পাঁচ শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলা বৃহস্পতিবার দুপুরে নদিয়ার ফুলিয়ার বিডিও অফিস ঘেরাও করে তারা অভিযোগ নদীয়া শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং বিরুদ্ধে একাধিক সরকারি প্রকল্প গোষ্ঠীর মহিলাদের না দিয়ে অন্যান্য জায়গায় তৈরি করা বিদ্যালয় পোশাক তৈরির বরাত পেয়েও গোষ্ঠীর মহিলাদের সেই কাজ না দিয়ে অন্য জায়গায় কম মজুতে তৈরি করে বাকি টাকা আত্মসাত করা এবং সাদা কাগজে মহিলাদের সই করে একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাত করে সভানেত্রী এবং সম্পাদিকা তাদের দাবি ক্লাস্টার বোর্ড ভেঙে দিয়ে ভোট করিয়ে নতুন ক্লাসটার গঠন করুক বিডিও যদিও এ বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপভুর জানান ঘটনাটি তিনি প্রথম যখন জানতে পারেন তারপরে তদন্ত শুরু করেন এবং সেখানে আর্থিক তছরূপের একটি বিষয় সামনে এসেছে তারপরে তিনি সেই তথ্য জেলা প্রশাসনের দপ্তরে পাঠিয়েছিলেন এবং তার তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যে চলছে যদিও রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প যেভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা পড়ে আসছেন সেই সব কিছুই হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ক্লাস্টার কমিটি করে না যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে উঠে আসছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বিডিও বিক্ষোভকারী মহিলাদের দাবি তারা প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর হয়েছেন কেন তারা আড়াল করে দুর্নীতি করা হবে এর বিরুদ্ধে তাদের করা ব্যবস্থা নেওয়া হোক আগামী দিনে বিডিও যদি কড়া ব্যবস্থা না নেয় তাহলে আরও বড় সড়ো প্রতিবাদের হুঁশিয়ারি দেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নদীয়া থেকে জগন্নাথ মন্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট স্টার নিউজ বাংলা আজকে আপনার ভিডিও অফিসে এসেছেন কি কারণ আমরা এসেছি অনিলা বিবি আর আশালতা দাস এবং ডিওর বিরুদ্ধে অভিযোগ ওদের আমি আমরা পদত্যাগ চাইছি কারণ তার কারণ আমাদের মানে যে ভিডিও থেকে ভিডিও থেকে যে মহিলা কিছু নিয়োগ হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে মানে গ্রাম সার্ভ করা বা এসব ব্যাপারে যেসব নিয়োগ করা হয় সেসব ব্যাপারে কোনো মানে ডিপুটেশন অনেক কোনো অতএব চার দেওয়া হয় না অর্থাৎ ওরা নিজেদের মধ্যে লোক ঠিক করে মানে ডব্লিউডিঅ কাছে মানে কিছু টাকা খাইয়ে মানে কিছু জায়গা করে ওনাদের নিজেদের লোক ঢুকিয়ে দেয় আমরা যে বসতে এত লোকローチ আমরা কেউ জানতেই পারি না মানে আপনারা বলছেন টাকা দেয়া হয় ভিডিও না ডব্লিউডিঅ ডব্লিউডিঅ কথা হচ্ছে

ফর্মের কাজটা আমাদের অ্যাকচুয়ালি গোষ্ঠীর মহিলাদের দিয়ে করানো উচিত কিন্তু ওইটা মানে এজেন্টদের দিয়ে ওদের করিয়ে যে আমাদের যেটা কুড়ি টাকা কি পঁচিশ টাকা কি তিরিশ টাকা রেট দেওয়া হয় সেগুলো ওরা মানে পাঁচ টাকা দশ টাকা দিয়ে রেজেন্সের দিয়ে করিয়ে বাকি টাকাটা ওরা আত্মসাৎ করেছে যেগুলো আপনাদের উন্নত দিয়ে মানে ওরা টাকাটা ওরা আত্মসাৎ করেছে প্লাস এই ভিডিও হয়েছে এই ভিডিও আমাদের নিজের ভিডিও স্যার নিজে উদ্যোগ করে আমাদের ডেকে এখানে ট্রেনিং করিয়ে টিফিন দিয়ে

প্রায় পাঁচশো পাঁচ শতাধিক উপর মহিলা আপনার কাছে এসে ডেপুটেশন জমা দিতে হরিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে যে ক্লাস্টার কমিটি রয়েছে গোষ্ঠীর সেখানে আর্থিক দুর্নীতি প্রায় কোটি প্রায় কোটি টাকার উপরে দুর্নীতির কথা তারা জানাচ্ছেন এবং তাদেরকে না জানিয়ে ক্লাস্টারের যারা দায়িত্বে রয়েছে অর্থাৎ আশালতা দেবী এবং আরেকজন যার নাম বলা হচ্ছে অনিলা বিবি তার বিষয়টা আমার কাছে নতুন নয় এই ক্লাস্টার ক্লাস্টার নেই শব্দটা এখন বহুমুখী সঙ্গ সমবায় হরিপুর নিয়ে আমি জয়েন করা থেকেই অভিযোগ পাচ্ছি অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি না পড়েছিল যে অভিযোগটা করছে এটা শুধু হরিপুর নয় এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা এখানে সেটা চালু ছিল আমি এসে সবাইকে দিয়েই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে শুধু এই সেলাই নয় এরপর এদের চোখ খুলে যায় যে আরো অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সংঘ সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা এই চোখ খুলতে খুলতে এখন ওরা দেনার পাওনার তফাতটা বুঝতে পেরেছে বিক্ষোভে হেঁটে পড়ছে আমি বিক্ষোভটা শুনলাম দুজন পদাধিকারীর নামে বলছে এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে দুর্ভাগ্যবশত সে এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনো পাওয়া যায়নি তবে আমার ব্লক এন্ড থেকে যে এনকোয়ারি অফিসাররা করেছিলেন তাতে যা রিপোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু কিছু আর্থিক তস্ত্র ধরা পড়েছিল আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে আমাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা রেজিস্টার অফ অপারে সেখান থেকে যে ইনকোয়ারিটা করে সেই ইনকোয়ারিটা শেষ হয়ে গেছে সেটা রিপোর্ট আসতেই হবে হ্যাঁ দেখুন অভিযোগের আমি সত্যতা খুঁজে পেলাম আর কি তারা যেটা দাবি করছে সেটা হচ্ছে প্রায় কয়েক কোটি টাকা মানে মানে দুর্নীতি করা হয়েছে অর্থাৎ তারা যখন স্বনির্ভর হয়েছিল তাদেরকে কিন্তু যে কাজ করানোর কথা সেই কাজটা তাদের না করিয়ে অন্যত্র এজেন্সি থেকে কাজগুলো করানো হয়েছে অর্থাৎ এই অভিযোগ যখন আপনার সামনে আসছে এবং আপনি যখন তদন্ত করেছেন তাহলে তদন্তের স্বার্থে আপনি কত দূরে গিয়েছেন তদন্ত আমার যে প্রাথমিক রিপোর্ট পাওয়া গেছিল সেই রিপোর্ট জেলায় তো পাঠানো হয়েছিল তারপর ওনাদের নিয়ন্ত্রক সমস্যা হচ্ছে কোঅপারেটিভ সোসাইটি যিনি ডিস্ট্রিক্ট হেড তিনিও তারপর তদন্ত করিয়েছেন বিস্তারিত তদন্ত করিয়েছেন সব কাগজপত্র তুলে আপাতত কিছুদিন আগে ওনারই নির্দেশে ওনাদের ট্রানজ্যাকশন বন্ধ ছিল এখন সেই এনকোয়ারি শেষের পথে এবং সময়ের অভ্যন্তরে ওই ক্লাস্টারটাতে ক্লাস্টার বা সঙ্গে এবার ভোট ঘোষণা হয়েছে আরেকটা ভোট ঘোষণা হওয়াতেই সাধারণ সদস্যরা এতটা উজ্জীবিত হয়ে গেছে যে এবার বদলানোর সময় আর একটা প্রশ্ন শুরু হরিপুর নয় এবং বাবলা পঞ্চায়েতের দিকেও কিছু অভিযোগ তারা মাস ধারে আগে একই অভিযোগে বিক্ষোভ করেছিল এবং বিক্ষোভকারীরা কাওলা লাগিয়ে দিয়েছিল সেখানেও এনকোয়ারি তাহলে কি নতুন করে আবার কমিটি গঠন বা নতুন করে ক্লাস ভোট এই প্রক্রিয়া কি শুরু হতে পারে আহ একটা হরিপুরে হয়েছে হরিপুরে শুরু হয়েছে এটা কোঅপারেটিভ ইলেকশন কমিশন আছে কমিশন যেমন যেমন রিডিউল করেন তেমন তেমন ভোট হয় একটি ভোট প্রক্রিয়া শুরু হয়েছে এই ভোট প্রক্রিয়া শুরু হওয়াতেই ওরা আরো বেশি উজ্জীবিত হয়ে এখন আমি নিজেই দেখলাম যে হবে আরেকটা শেষ প্রশ্ন করবো যে দুজনের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্লক স্তরে আপনি তো বিডিও শান্তিপুরে আপনি কি কি প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছেন এই আর্থিক তৎসুপের যে ঘটনা সামনে এসছে আমি যেটুকু পেয়েছিলাম আমার অফিস দাদা রিপোর্ট করে যেটুকু জানিয়েছিল সেটা আমি তখনই জেলা কর্তৃপক্ষকে জানিয়েছিলাম এবং তারপরে জেলা কর্তৃপক্ষ এআরসিএস এর মাধ্যমে ইনকোয়ারি করার সিদ্ধান্ত নেয় আপনার নাম আমি সন্দীপ ঘোষ ভিডিও শান্তি এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট ছিয়াশি বাই এক কেসি দাস রোড সূত্রাগড় শান্তিপুর নদীয়া হাট খোলা থাকছে বুধবার বৃহস্পতিবার শনিবার ও রবিবার একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে ডিলাক্স এসি নন এসি রুম উন্নতমানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে আছে আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি যেমন শান্তিপুর ধনেখালী ধাত্রীগ্রাম ফুলিয়া সমুদ্রগড় ইত্যাদি সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের যোগাযোগ নাম্বার এইট অথবা এইট আপনি কি নিজের বাড়িতে নিজের একটা সব থেকে সহজ ব্যবসা করে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চাইছেন তাহলে পশ্চিমবাংলার সবচেয়ে বড় ইউনিট একোর আসতে সব থেকে কম দামে বেস্ট কনফিগারেশন মেশিন কিনুন উই লিটার জারের জলের ব্যবসা করে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন একটা জল তৈরি করতে খরচা হয় মাত্র দেড় থেকে দু টাকা আর কোথাও বিক্রি হয় দশ থেকে পনেরো অথবা কুড়ি টাকা এইভাবে আপনি ব্যবসাটা করতে পারবেন মেশিন দু তিন টাইপের হয় ঘন্টায় পাঁচশো লিটার জল দেয় ঘন্টায় হাজার লিটার জল দেয় এরকম টাইপের এই যে মেশিন দেখছেন এটা হচ্ছে ঘন্টায় হাজার লিটার জল দেয় যে মেশিন একটা মেশিন লাগাতে খুব সামান্য জায়গা লাগে আশি থেকে একশো স্কোয়ার ফুট এই দুগুনি জায়গার মধ্যেই মেশিনটা কমপ্লিট হয়ে যাবে মেশিনের প্রত্যেকটি স্পেয়ার পার্টস ব্র্যান্ডেড একদম পারফেক্ট এই যে এই মেশিনটা দেখছেন এটা হচ্ছে ঘন্টায় পাঁচশো লিটার জল দেয় সব থেকে বেস্ট কনফিগারেশন পাঁচশো লিটারের তিনটে ভেসেল থাকবে টাটা স্টিল এই যে দেখছেন টাটা কোম্পানির থাকবে ব্র্যান্ডেড থেকে ব্র্যান্ডেড প্রতিটা ভেসেলের মাথায় গেজ মিটার সিস্টেম যে কোনো ভেসেলে যদি জাম্প হয় কোনো সময় সবকটা ভেসনে শো করবে এক্ষুনি বললাম আপনাকে উইথ অ্যাডেড সিস্টেম এই মেশিনটায় দুটো সিস্টেমই দেওয়া আছে অটো ওয়াশ সিস্টেম মিস্ত্রির প্রয়োজন খুব কম হবে এবং উইথ অ্যাডেড সিস্টেম এরকম রেডি কমপ্লিট সব থেকে বেস্ট কনফিগারেশান আপনি কোথাও পাবেন না শুধুমাত্র এক ওয়াশ উ পশ্চিমবাংলার সব থেকে বড় ইউনিট এখানেই দেখতে পাবেন উইথ অ্যাডেড মেরেল মানে জলের স্বাদ আপনি কাস্টমারের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন এবার অটো মানে মেশিন অটোমেটিক ওয়াশ হবে এই যে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ঘন্টায় হাজার লিটার জল দেয় সবথেকে কম দামে সব থেকে ভালো মানের মেশিন মানেই এক পশ্চিম পশ্চিমবাংলার সব থেকে বড়ই উ আচ্ছা আপনাদের মনে কোনো প্রশ্ন যাচ্ছে না কেন এত দাম কম একদম কম দামে থেকে ভালো আর ও প্ল্যান্ট নিতে অর্থাৎ রিভার্স অসমোসিস প্ল্যান্ট নিতে চলে আসুন নদীয়া জেলার শান্তিপুরে আরও বিস্তারিত জানতে এই নাম্বারে ফোন করুন